এই সুন্দর পৃথিবী, তার পরতে পরতে রয়েছে অনুপম সৌন্দর্যের আধার। যেদিকেই দুচোখ যায় যেন এক সুন্দরের মহোৎসব, প্রকৃতির বেসুমার সৌন্দর্যের লীলাখেলা। কোথাও সবুজের সমারোহ, কোথাও ঘন পল্লবের ফাঁকে ফোকরে সুনিপুণ সৌন্দর্যের শত বৈশিষ্ট্যের ভিন্ন ভিন্ন সাজের ভিন্ন ভিন্ন রঙের পাখির মেলা, আবার তাদের কণ্ঠে ভিন্ন ভিন্ন লয়ে ভিন্ন ভিন্ন ধ্বনিতে হাজার সুরের খেলা, সবই যেন আমাদের ডাকছে, এসো এ রূপের সুধা পান করো, নিবৃত্ত করো ক্লান্ত দেহকে, তৃপ্ত করো হাজারো পার্থিব চিন্তায় বিপর্যস্ত থাকা তোমার পেরেশান মনকে। কোথাও ঘন সবুজের চাদর পাতা আছে, তাতে শত রঙের ঘাসফুলের মুচকি হাসি। প্রখর রৌদ্রের মধ্য দুপুরে নির্জন বনে আমাদের হৃদয়ে আনন্দের ফোয়ারা বইয়ে দিতে, এক স্বর্গীয় সুখে বিভোর করে রাখতে প্রকৃতি যেন সব সময় তার অপার সৌন্দর্যের অগণ মাধুরী আমাদের জন্য প্রস্তুত করে রেখেছে। এই প্রকৃতির কোলে আমরা দিনের শেষে ক্লান্তি নিবারণে ঘুমিয়ে পড়ি, আবার ভোরের আকাশে লালচে উষার আলোয় জেগে উঠি। এই পৃথিবী নামের মাতৃভাণ্ডারে কত সযত্নে সংরক্ষিত আছে আমাদের জীবনধারণের সব কিছু। কোথাও নীল জলরাশির উত্তাল ঢেউ, কোথাও ঝর্ণাধারার কলকল ধ্বনি, আবার সাগরের তলদেশে ভিন্ন এক জগতে ভিন্ন এক সৌন্দর্যের আধার। এইসব অকল্পনীয় অগণিত সৌন্দর্যের সব কিছুই আমরা উপভোগ করছি, কিন্তু কখনো কি ভেবে দেখেছি প্রত্যেকটি সৌন্দর্য ও সৃষ্টির পেছনে রয়েছে সুনিপুণ পরিমাপ, রয়েছে সুনির্দিষ্ট প্ল্যান, স্বতন্ত্র ফ্যাক্ট অ্যান্ড থিওরি, যা আমাদের ক্ষুদ্র ক্ষমতার মস্তিষ্কের কাছে অধরা। এখন প্রশ্ন আসে, এই বিশাল সৃষ্টি সম্ভার কাদের জন্য, কারা উপভোগ করার জন্য? এক্ষেত্রে অবলীলায় বলা যায়, এই সৃষ্টি জগতের সবচেয়ে বুদ্ধিমান প্রাণী মানুষের জন্য। জগতে আরও অনেক প্রাণীকুল রয়েছে, কিন্তু সবাই তাদের নির্দিষ্ট প্রবৃত্তির চাহিদা পূরণের পর আর কোনো কিছুর প্রয়োজন মনে করে না।
এরা তাদের প্রবৃত্তির চাহিদা পূরণের জন্য বিবেকের প্রয়োগ করে না, কারণ আল্লাহ তাদের বিবেক দেননি। কিন্তু আল্লাহ মানুষকে প্রবৃত্তির পাশাপাশি আরেকটি জিনিস দিয়েছেন, সেটি হলো বিবেক। আর বিবেক আছে বলেই আমরা মানুষ। যতক্ষণ আমরা আমাদের প্রবৃত্তিকে বিবেকের বিচারে রেখে প্রবৃত্তির চাহিদা পূরণ করব, ততক্ষণ আমরা মানুষ। আর যখন আমাদের প্রবৃত্তির কাছে আমাদের বিবেক হার মেনে যায়, তখন আমরাও হয়ে যাই পশু, বরং ক্ষেত্রবিশেষে পশুর চাইতেও অনেক অধম। যেহেতু আমাদেরই একমাত্র বিবেক আছে, তাই আমরা আশরাফুল মাখলুকাত বা সৃষ্টির সেরা জীব। এখানে সঙ্গতভাবে প্রশ্ন আসতে পারে যে মানুষ সৃষ্টির সেরা জীব, একথা কি সব মানুষের জন্য প্রযোজ্য? কখনো কি ভেবেছি কেন এই শ্রেষ্ঠত্ব? যদি হয় শক্তি সামর্থ্যের বিবেচনায়, তবে তো এমন হাজারো প্রাণী রয়েছে যারা শক্তি সামর্থ্যে মানুষকে সহজেই হার মানায়। আবার যদি বলি বুদ্ধিমত্তায় শ্রেষ্ঠত্বের কারণে, তবে এমন হাজারো প্রাণী রয়েছে যাদের বুদ্ধিমত্তা মানুষের থেকেও অনেক বেশি প্রখর। গাছের ঢালে বাবুই পাখির পরিকল্পিত ঘর নির্মাণ, পিপীলিকার সারিবদ্ধ পথ চলা আর মৌমাছির নিয়মতান্ত্রিক জীবনযাপন, বিশেষ কিছু বৈশিষ্ট্যের বুদ্ধিমত্তার দৌড়ে তারা আমাদের ছাড়িয়ে গেছে অনেক আগেই। তাই গণহারে মানুষ সৃষ্টির সেরা জীব বলার আগে আরেকবার ভাবা উচিত, কারণ যুক্তির দাবি অনুসারে মানব আকৃতির এই জীবকে অন্য সব সৃষ্টির তুলনায় তখনই শ্রেষ্ঠত্ব দেওয়া যাবে যখন অন্যদের তুলনায় তারা বিশেষ কোনো বৈশিষ্ট্যের অধিকারী হবে। এ কারণে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এক শ্রেণীর লোকের আলোচনায় বলেন,
بسم الله الرحمن الرحيم.
তারা পশুর মতো, বরং পশুর চেয়েও বেশি নিকৃষ্ট। ব্যাপকভাবে মানুষ বলতেই সৃষ্টির সেরা নয়, বরং কোনো কোনো ক্ষেত্রে মানুষ পশু থেকেও নিকৃষ্ট হয়ে থাকে। পূর্বের কথা মতো যখনই মানুষের বিবেক তার প্রবৃত্তি দ্বারা নিহত হয়, তখনই একটি মানুষ পশুতে পরিণত হয়। আমাদের সমাজে আমাদের চতুর্দিকে মানুষের চেহারার আড়ালে এমন হাজারো মানুষরূপী পশুর বসবাস, যাদের দ্বারা সমাজ এবং মানবতা দিন দিন কলুষিত হচ্ছে। আর এর মাধ্যমেই সহজেই নির্বাচন করা সম্ভব হবে কারা সৃষ্টির সেরা জীব মানুষ আর কারা মানুষরূপী পশু কিংবা পশুর চেয়েও নিকৃষ্ট। আবারও একটু ফিরে যাচ্ছি শুরুর দিকে। শুরুতেই আমরা আমাদের এই পৃথিবীতে অপরূপ সৌন্দর্যের এই লীলাময় প্রকৃতিকে কিছুক্ষণ উপভোগ করেছি এবং আমাদের প্রকৃতির যেসব সৌন্দর্যের বিবরণ আমি দিয়েছি তা আমাদের এই বিশাল পৃথিবীর মাত্র ক্ষুদ্র পরিমাণ। আরও কত শত কোটি সুন্দর লুকিয়ে আছে এই পৃথিবীর আনাচে কানাচে আমাদের অধরায়, তা এই পৃথিবীর সৃষ্টিকর্তা আল্লাহই ভালো জানেন। হয়তো কোনো একদিন আমাদের পরবর্তী প্রজন্মরা সেগুলোকে খুঁজে বের করবে।
এখন যে কথাগুলো বলবো তা হয়তো আমাদের চিন্তা জগতের ভেতরে আমূল পরিবর্তন আনতে পারে। এতক্ষণ যা বলেছি তা শুধুমাত্র এই বিশাল মহাবিশ্বে স্থিত প্রায় দুই ট্রিলিয়ন গ্যালাক্সি বা দুই লক্ষ কোটি গ্যালাক্সি, অর্থাৎ মহাবিশ্বের সমস্ত গ্যালাক্সি বা নক্ষত্রপুঞ্জকে এক কোটি এক কোটি করে যদি গ্রুপ করা হয়, তবে এরকম দুই লক্ষ গ্রুপ হবে এই মহাবিশ্বে স্থিত সমস্ত গ্যালাক্সি নিয়ে, এবং প্রতিটি গ্রুপে থাকবে এক কোটি করে গ্যালাক্সি। এই দুই লক্ষ কোটি গ্যালাক্সির মাত্র একটি গ্যালাক্সি অর্থাৎ আমাদের হোম গ্যালাক্সি মিল্কিওয়ে, আবার সেই মিল্কিওয়ে গ্যালাক্সিতে স্থিত প্রায় চল্লিশ হাজার কোটি নক্ষত্রের শুধুমাত্র একটি নক্ষত্র অর্থাৎ আমাদের সূর্য নামের নক্ষত্রের নয়টি গ্রহের স্রেফ একটি মাত্র গ্রহ বা আমাদের পৃথিবীতে স্থিত সৌন্দর্যের কথাই শুধু বলেছি। বলা হচ্ছে দুই লক্ষ কোটি গ্যালাক্সির মধ্যে শুধুমাত্র আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সিতে যে প্রায় চল্লিশ হাজার কোটি নক্ষত্র রয়েছে, তাদের পনেরো পার্সেন্ট নক্ষত্রের আছে নিজস্ব সৌর ব্যবস্থা। এই সৌর ব্যবস্থা সম্পন্ন মাত্র পনেরো পার্সেন্ট নক্ষত্রের অধীনেও রয়েছে আমাদের পৃথিবীর মতো প্রায় ছয়শো কোটি গ্রহ। মিল্কিওয়ে গ্যালাক্সির সব নক্ষত্রে হাজার হাজার কোটি গ্রহ থাকতে পারে, তার মধ্যে পৃথিবীর সাথে সামঞ্জস্যপূর্ণ বৈশিষ্ট্যের গ্রহই রয়েছে ছয়শো কোটি। তার মানে হলো সব গ্রহই পৃথিবীর সাথে সাদৃশ্যপূর্ণ নয়। যেমন আমাদের সৌরজগতের গ্রহগুলোকে দুইটি ক্যাটাগরিতে বিভক্ত করা হয়েছে। ক্যাটাগরিগুলো হলো টেরেস্ট্রিয়াল প্ল্যানেট এবং জোভিয়ান প্ল্যানেট। দুই ক্যাটাগরিরই রয়েছে আলাদা আলাদা বৈশিষ্ট্য। টেরেস্ট্রিয়াল প্ল্যানেটগুলোর বৈশিষ্ট্য হলো এই প্ল্যানেট বা গ্রহগুলো রকি ম্যাটেরিয়াল বা পাথুরে উপাদান দ্বারা তৈরি হবে। তাদের থাকবে শক্ত এবং সমতল পৃষ্ঠ বা সলিড সারফেস। তারা বলয়যুক্ত হবে না বা তাদের রিং সিস্টেম থাকবে না, যেমনটি আছে শনি গ্রহে। তাদের এক বা একাধিক উপগ্রহ থাকতে পারে এবং তারা অপেক্ষাকৃত ছোট হবে। আমাদের বুধ, শুক্র, পৃথিবী এবং মঙ্গল গ্রহ হল টেরেস্ট্রিয়াল প্ল্যানেট, যারা ইনার সোলার সিস্টেম বা আমাদের সৌরজগতের ভেতরাংশ অবস্থিত। আবার জোভিয়ান প্ল্যানেটগুলোর বৈশিষ্ট্য হলো এগুলো মূলত গ্যাস এবং বরফ আচ্ছাদিত। আমাদের সৌরজগতের শনি, বৃহস্পতি, ইউরেনাস এবং নেপচুন এই ক্যাটাগরির গ্রহ। আমাদের সৌরজগতের সবগুলো গ্রহের বিস্তারিত তথ্য আলোচনা করা হয়েছে আমাদের চ্যানেলের হাসরের একদিন সমান পৃথিবীর পঞ্চাশ হাজার বছর কিভাবে সম্ভব এই ভিডিওটিতে। উপরের আই বাটনে ক্লিক করে অথবা নিচের ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ভিডিওটি দেখে আসতে পারেন। জোভিয়ান ক্যাটাগরির গ্রহগুলো মূলত গ্যাসীয় বা বরফাচ্ছাদিত, যাদের শক্ত কোনো তল বা সলিড সারফেস নেই। আমাদের সৌরজগতের জোভিয়ান ক্যাটাগরির গ্রহগুলো সৌরজগতের বহিরাংশ বা আউটার সোলার সিস্টেমে অবস্থিত এবং এই গ্রহগুলো আকারে খুব বড় বিধায় এগুলোকে জায়ান্ট বা দত্তাকৃতির গ্রহ বলা হয়। শনি এবং বৃহস্পতি গ্রহকে বলা হয় গ্যাস জায়ান্ট এবং ইউরেনাস ও নেপচুনকে বলা হয় আইসি জায়ান্ট। গ্যাসীয় গ্রহগুলো মূলত হাইড্রোজেন এবং হিলিয়াম গ্যাস দ্বারা পরিপূর্ণ থাকে, আর আইসি বা বরফাচ্ছাদিত গ্রহগুলো বড় পাথর এবং একটি মিক্সার লিকুইড দ্বারা তৈরি। আর এই মিক্সার লিকুইড হল পানি, মিথেন এবং অ্যামোনিয়ার মিশ্রণ।
তাহলে ভাবুন তো, যদি একটি গ্যালাক্সিতেই প্রায় চল্লিশ হাজার কোটি নক্ষত্র থাকে এবং পৃথিবীর সাথে সাদৃশ্যপূর্ণ প্রায় ছয়শো কোটি গ্রহ থাকে, তাহলে দুই লক্ষ কোটি গ্যালাক্সির বাকি গ্যালাক্সিগুলোতে কী পরিমাণ নক্ষত্র, গ্রহ এবং সেই সমস্ত অবজেক্টে কী পরিমাণ সৌন্দর্য ও বিস্ময় লুকায়িত আছে তাকে আমাদের মস্তিষ্কের ধারণ ক্ষমতার মধ্যে আছে? এই মহাবিশ্বই বা কত বড়, তারও কি কোনো ধারণা আমাদের আছে? আমাদের চ্যানেলের আল্লাহ আকারে, ব্যাপকতায় ও বিশালতায় কত বড়, এই ভিডিওটিতে আমাদের মহাবিশ্ব সম্পর্কে মহাকাশ বিজ্ঞান কর্তৃক প্রদত্ত তথ্যকে কোরআনের আলোকে বিশদভাবে আলোচনা করা হয়েছে। উপরের আই বাটনে ক্লিক করে বা নিচের ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ভিডিওটি দেখে আসার জন্য অনুরোধ রইল। এতক্ষণ বিবরণকৃত আমাদের এই পৃথিবী এবং কল্পনাতীত বিশাল সীমাহীন এই মহাবিশ্বের সবকিছু একজন সর্বশক্তিমান সুদক্ষ ইঞ্জিনিয়ার সুনিপুণ কঠিন সুন্দর সূত্রে এগুলো সৃষ্টি করেছেন। সবকিছুকে দিয়েছেন ভিন্ন ভিন্ন shape, different colour, multi feature, different value এবং আমাদের জ্ঞানের বাইরে আরও অনেক অজানা কিছু। সবকিছুকে তিনি সৃষ্টি করেছেন জোড়ায় জোড়ায়। যা আমরা চিনি বা জানি তাও জোড়ায় জোড়ায়, আবার যা আমাদের জ্ঞানের বাইরে তাও জোড়ায় জোড়ায়। এগুলোর ব্যাপারে এসবের সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা বলেন,
بسم الله الرحمن الرحيم.
আমি প্রত্যেক বস্তু সৃষ্টি করেছি জোড়ায় জোড়ায়, যাতে তোমরা উপদেশ গ্রহণ করো। আল্লাহ শুধুমাত্র মানবজাতি, অন্যান্য প্রাণীকুল এবং উদ্ভিদকুলের পুংলিঙ্গ এবং স্ত্রীলিঙ্গের জোড়ার কথাই বলছেন না, বরং এ মহাবিশ্বের সমস্ত বস্তুর ক্ষেত্রেই তিনি একথা বলছেন। অর্থাৎ এই মহাবিশ্বের সব কিছুই তিনি জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। যদিও বা আমরা অনেকেই শুধুমাত্র প্রাণীকুল এবং উদ্ভিদকুলের পুংলিঙ্গ এবং স্ত্রীলিঙ্গের ক্ষেত্রেই জোড়া কথাটি রূপক অর্থ হিসেবে ধরে নিই, কিন্তু এই জেন্ডার বা লিঙ্গ ছাড়াও অন্যান্য সবকিছুই জোড়া জোড়া। যেমন আলো আধার, সাদা কালো, ভালো ও মন্দ, আকর্ষণ ও বিকর্ষণ, নেগেটিভ ও পজিটিভ, আমাদের মেইন বার্থ এলিমেন্ট ডিম্বাণু ও শুক্রাণু, আবার এই শুক্রাণুর মধ্যে এক্স এক্স, এক্স ওয়াই, ধনাত্মক ও ঋণাত্মক, প্রোটন ও অ্যান্টিপ্রোটন, ম্যাটার ও অ্যান্টিম্যাটার, ইমান ও কুফুরি, জান্নাত ও জাহান্নাম সহ সব কিছুই জোড়া জোড়া সৃষ্টি করা হয়েছে, যার অনেক কিছুই হয়তো আমরা জানি না। এখন সর্বসাকুল্যে সবার মনে যে প্রশ্নটি আসার কথা সেটি হলো, এই বিশাল মহাবিশ্ব সহ আমাদেরকে কেন সৃষ্টি করা হয়েছে? এই গুরুত্বপূর্ণ এবং বিশেষ প্রশ্নটি সবাই নিজেকে করে থাকে যে কেন আল্লাহ এই মহাবিশ্ব সৃষ্টি করেছেন এবং কেন আমরা এখানে। সেক্ষেত্রে বেশিরভাগ মানুষই চিন্তা করে থাকে যে আমরা এখানে এসেছি জীবনকে উপভোগ করার জন্য এবং তারা এর পরবর্তী জীবনে তাদের সাথে কি হতে যাচ্ছে সে ব্যাপারেও মোটেও চিন্তিত নয়। অথচ এই মানবজাতি এবং এই মহাবিশ্বের সৃষ্টিকর্তা মহান আল্লাহ রাব্বুল আলমিন এসব মানুষের উদ্দেশ্যে বলেছেন,
بسم الله الرحمن الرحيم.
তোমরা কি ধারণা করো যে আমি তোমাদের অনর্থক সৃষ্টি করেছি এবং তোমরা আমার কাছে ফিরে আসবে না? এই আয়াতে আমাদের যে আল্লাহর কাছে ফিরে যেতে হবে এই বিষয়ে আল্লাহ আমাদের সতর্ক করছেন। তার অপর অর্থটি হল, আমাদের এখানে আসার একটি উদ্দেশ্য আছে, এখানে অবস্থানের একটি কারণ আছে এবং এই বিষয়ে আমাদেরকে সতর্ক হতে হবে। কি হতে পারে এই কারণটি? পবিত্র কোরআনের অন্যত্র আল্লাহ তাআলা বলেছেন, তিনি আল্লাহ যিনি সাত আসমান এবং অনুরূপ জমিন সৃষ্টি করেছেন, এগুলোর মাঝে তার নির্দেশ অবতীর্ণ হয় যেন তোমরা জানতে পারো যে আল্লাহ সর্ববিষয়ে ক্ষমতাবান এবং আল্লাহর জ্ঞান তো সবকিছুকেই বেষ্টন করে আছে। সুতরাং এর অর্থ কি দাঁড়ায়? এর অর্থ আল্লাহ তাআলা আসমানকে সৃষ্টি করেছেন এবং অনুরূপভাবে জমিনকেও, যাতে আমরা জানতে পারি যে তিনি সর্বশক্তিমান এবং তিনি সৃষ্টির সব কিছুকেই তার জ্ঞানে আবদ্ধ রেখেছেন বা তার দৃষ্টির অগোচরে বা পরিচালনার বাইরে কিছুই নয়। ছোট কথায় বলতে গেলে এই মহাবিশ্বের পুরো সৃষ্টি জগৎকে সৃষ্টি করেছেন তার ক্ষমতার বিষয়ে আমাদের জ্ঞান অর্জনের জন্য। যদি আমি বলি আমি একজন ইঞ্জিনিয়ার, কিন্তু একথা কে বিশ্বাস করবে আমার কাজ না দেখে? অবশ্যই কেউ না। যখনই আমার কর্মদক্ষতা বা ইঞ্জিনিয়ারিং অভিজ্ঞতার আলোকে কোনো কাজ আমি করে দেখাবো, তখনই মানুষ বিশ্বাস করবে যে আমি একজন ইঞ্জিনিয়ার। আমার কাজ ছাড়া আমি একজন ইঞ্জিনিয়ার এই কথা বলাটা সম্পূর্ণ অর্থহীন। সুতরাং আমরা জানি যে আল্লাহর অপর নাম খালেক, যার মানে হলো সৃষ্টিকর্তা। সুতরাং সৃষ্টি ছাড়া কাউকে সৃষ্টিকর্তা বলা যায় না। এজন্যই আমরা এবং এই পুরো সৃষ্টি জগৎকে তিনি সৃষ্টি করেছেন যাতে তিনি যে সৃষ্টিকর্তা এই কথার সত্যতা নিশ্চিত হয়। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, আমাদের একথা বিশেষভাবে মনে রাখতে হবে যে তিনি শূন্য থেকেই সবকিছু সৃষ্টি করেছেন। উদাহরণস্বরূপ বলা যায়, একজন কাঠমিস্ত্রি কাঠ দিয়ে চেয়ার টেবিল তৈরি করে তার যন্ত্রপাতির সাহায্যে, কিন্তু লক্ষণীয় যে কাঠ আসে গাছ থেকে। এই গাছ কিন্তু কাঠমিস্ত্রি সৃষ্টি করেনি, গাছকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা। আবার তার যন্ত্রপাতিগুলো তৈরি করা হয়েছে বিভিন্ন ধাতব পদার্থ যেমন লোহা, তামা এবং পাথর দিয়ে। এই ধাতব পদার্থ বা পাথরও কিন্তু কাঠমিস্ত্রি সৃষ্টি করেনি, এগুলোর সৃষ্টিকর্তাও মহান আল্লাহ রাব্বুল আলামিন। মানুষ কোনো কিছুকে সৃষ্টি করছে না, বরং রূপান্তর করছে কিছু রেডিমেড ম্যাটেরিয়াল বা পৃথিবীতে মজুদ থাকা কিছু মৌলিক উপাদান দিয়ে। এই মৌলিক উপাদানগুলোর সৃষ্টিকর্তা হলেন আল্লাহ তাআলা। সুতরাং মানুষের এই সৃষ্টিগুলো হলো কোনো কিছু থেকে কোনো কিছুর সৃষ্টি, যা কিনা সীমিত সৃষ্টি বা একটা সীমাবদ্ধ ক্ষমতার সৃষ্টি। অর্থাৎ মৌলিক উপাদানগুলো না পেলে মানুষ কোনো কিছু সৃষ্টি করতে অক্ষম। এটাই হলো চূড়ান্ত সত্য যে মানুষের সৃষ্টি হলো কোনো কিছু থেকে অন্য কিছুর সৃষ্টি করা, এবং এই সৃষ্টিকে প্রধানত সৃষ্টি না বলে রূপান্তর বা আবিষ্কার বলাই উত্তম। আর কোনো কিছু ছাড়া কোনো কিছু সৃষ্টি করা কারো পক্ষে সম্ভব নয়, একমাত্র আল্লাহ ছাড়া। অথবা যদি আমরা অন্য একটি উদাহরণ ধরে বলতে চাই, তাহলে বলা যায় পৃথিবীটা আকারে বেশ বড়, কিন্তু এটা বলা কখনোই সম্ভব নয় যে পৃথিবীর চাইতে বড় কিছু নেই।
আপনাদের বুঝে আসলো না হয়তো। পৃথিবীর চাইতে একটি ছোট উপাদানকে সামনে রেখে পৃথিবীটা বড় বলাটাই বেশ বাঞ্ছনীয়। আমরা জানি চাঁদ পৃথিবীর চাইতে ছোট, তাই চাঁদকে পৃথিবীর পাশে বা পেছনে রেখে যদি বলা হয় পৃথিবীটা বড়, তাহলে কথাটা যথার্থ হবে। সুতরাং পৃথিবী আকারে বড় এ কথা চাক্ষুষ সত্য প্রমাণিত করতে গেলে পৃথিবীর পাশে পৃথিবীর চাইতে ছোট চাঁদ বা অন্য কিছুর থাকা দরকার। একইভাবে আল্লাহ রাব্বুল আলমিন মহান এবং শ্রেষ্ঠ, এই কথাটাকে যদি আমরা অন্যভাবে প্রমাণিত করতে যাই তাহলে আমাদের চতুর্পার্শ্বে অনেক সৃষ্টিকে আমরা তুলনা করতে পারি, যাতে আমরা জানতে পারি তার শ্রেষ্ঠত্বের ব্যাপারে। এর অপরার্থে বলা যায় আল্লাহ তাআলা সৃষ্টির সূচনা করেছিলেন তার শ্রেষ্ঠত্বের ব্যাপারে, তার বড়ত্বের ব্যাপারে আমাদের জানাতে, এবং তার সমস্ত সৃষ্টিকুলের মধ্যে মানুষ এবং জিনকে তিনি পরীক্ষা করছেন এই মহাবিশ্ব সৃষ্টির মাধ্যমে, কারণ তার সমস্ত সৃষ্টি জগতের মধ্যে একমাত্র আমরাই চিন্তা শক্তির অধিকারী। এর অর্থ কি দাঁড়ায়? এর অর্থ হল চিন্তা শক্তিতে যে সবচেয়ে প্রখর এবং বুদ্ধিমান, সেই সবচেয়ে ভালোভাবে তার শ্রেষ্ঠত্বের ব্যাপারে জানবে এবং আল্লাহ তাআলা তাকে কেন সৃষ্টি করেছেন এই ব্যাপারটি সে উপলব্ধি করতে পারবে। পবিত্র কোরআনের অন্যত্র আল্লাহ তাআলা বলেছেন,
بسم الله الرحمن الرحيم.
আমি জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্যই। কার ইবাদত? সচরাচর আমরা সবাই একজন স্রষ্টার উপাসনা করি। একজন প্রকৃত বোধ ও বিবেকসম্পন্ন মানুষ একমাত্র তারই ইবাদত করবে যিনি হলেন সর্বশক্তিমান, সবকিছুর পালনকর্তা, যার কাছেই আমাদের ফিরে যেতে হবে, যিনি সর্বশ্রেষ্ঠ এবং যিনি একমাত্র উপাসনার উপযোগী এবং অধিকারী। সুতরাং তিনি কে? তিনিই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি এই মহাবিশ্ব সৃষ্টি করেছেন এবং মানুষ ও জিন জাতিকে সৃষ্টি করেছেন পরীক্ষা নেওয়ার জন্য।
প্রিয় মুসলিম উম্মাহ, আপনাদের প্রতি ছোট্ট একটি নিবেদন, যে বিজ্ঞানের উপর ভিত্তি করে নাস্তিক, অমুসলিম ও ইসলাম বিদ্বেষীরা ইসলাম, কোরআন ও আল্লাহকে মিথ্যা প্রতিপন্ন করতে চায়, নওজুবিল্লাহ মিন জালিক, এবং বর্তমান আধুনিক বিজ্ঞানের যুগে ইসলাম এবং কোরআনকে অচল ও সেকেলে হিসেবে প্রমাণ করার চেষ্টার মাধ্যমে দুনিয়ার চাকচিক্যে প্রলুব্ধ করে দুর্বল ইমানের মুসলিম ও অন্যান্য মানুষদেরকে পথভ্রষ্ট করে শয়তানের মিশনকে সফল করার অপচেষ্টায় লিপ্ত, আমরা তাদেরকে যথাযথ যুক্তি প্রমাণ সহকারে কোরআনের আলোকে তাদের মূল হাতিয়ার সেই বিজ্ঞান দিয়েই সেসব ইসলাম বিদ্বেষী, অমুসলিম ও নাস্তিকদের শালীনতা এবং উদারতার সাথে, বিনয় এবং শান্তির সাথে উপযুক্ত জবাব দিয়ে আল্লাহর পথে আহ্বান করে চলেছি। এবং যে বিজ্ঞান তাদের শেষ আশ্রয়, সেই বিজ্ঞানেরই মূল সূতিকাগার যে পবিত্র কোরআন, সে বিষয়টি কোরআনের আলোকে বিজ্ঞান দিয়েই একেবারে চুল চেরা বিশ্লেষণ করে তাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। সাথে সাথে আমরা আমাদের কোরআনের এই মহিমান্বিতাকে সবার কাছে তুলে ধরার মাধ্যমে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে তার একত্ববাদ ও শান্তির পথে আহ্বানে এবং ইসলামের যুগোপযোগী প্রচারে সফলতাও অর্জন করে চলেছি। এছাড়াও আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো দেখে আমাদের মধ্যে যারা শুধু নামামাত্র মুসলিম আছি, তারাও পবিত্র কোরআনের অলৌকিকতার ব্যাপারে বিশদভাবে জেনে নতুন করে আমাদের মুসলিম হিসেবে ইমানের উপর অবস্থানের বিষয়ে নতুন করে ভাবছি এবং বর্তমানে আধুনিকতার নামে ভুল পথে পা বাড়ানো ও দিনের পথ থেকে দূরে সরে যাওয়া ভাই বোন সহ সব ধরনের মানুষ তাকওয়া অর্জনপূর্বক মহান আল্লাহর নৈকট্য লাভে সচেষ্ট হচ্ছেন, আলহামদুলিল্লাহ। আর তাই দিনের এই প্রচার ও প্রসারে একান্তই আন্তরিকতার সাথে একজন মুসলিম হিসেবে আমাদের সহযোগিতা করার জন্য আপনার প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। কেননা মহান আল্লাহর রহমত ছাড়া ও আপনাদের সহযোগিতা না পেলে আর্থিক অপারগতার কারণে আমরা হয়তো একদিন থেমে যাব, থেমে যাবে আমাদের দ্বীনের ও কোরআনের এই যুগোপযোগী প্রচারের অগ্রযাত্রা। আর তার কারণে হয়তো বাংলার জমিনে এতটা শক্তিশালী ও যৌক্তিক সূক্ষ্ম বিশ্লেষণের মাধ্যমে নাস্তিকদের জবাব দিয়ে নাস্তিক্যবাদের শিকড় উৎপাটনের জন্য এবং বর্তমান সময়োপযোগী করে মানুষকে পবিত্র কোরআনে অন্তর্নিহিত অতি মূল্যবান জ্ঞানকে বুঝে আল্লাহর প্রতি আহ্বান করতে অন্য কারো হয়তো অনেক সময় লেগে যেতে পারে, অথবা সাম্প্রতিক সময়ে অন্য কেউ নাও আসতে পারে। আর তাই সব ধরনের মানুষকে আল্লাহর প্রতি আহ্বানের এই অগ্রযাত্রায় আমাদেরকে সহযোগিতা করুন। আপনার তৌফিক অনুযায়ী দশ টাকা থেকে শুরু করে তার ঊর্ধ্বে যতটা সম্ভব নিঃসংকোচে সহযোগিতা করতে পারেন। আপনাদের সম্মিলিত সার্বিক সহযোগিতা আমাদের এই সূক্ষ্ম গবেষণায় অনেক সহযোগিতা করবে ইনশাআল্লাহ। আমাদের অনেক অনেক প্রযুক্তিগত সীমাবদ্ধতা ও নিত্য প্রয়োজনীয় খরচের যোগানের অভাব রয়েছে, যার কারণে আমাদের একটি ভিডিও তৈরি করতে অনেক সময় লেগে যায়। আপনাদের ক্ষুদ্র অনুদানমূলক সহযোগিতায় আমাদের এই অভাব থেকে মুক্তি দিতে পারে ইনশাআল্লাহ। আর তাই আমাদের সহযোগিতা করতে পারেন আমাদের official personal mobile bank bKash account number zero one seven three six three double five nine six five এই নাম্বারে আপনার অনুদানমূলক অর্থ প্রেরণের মাধ্যমে। এই একই নাম্বারটি আমাদের নগদ মোবাইল ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারও, আর সেম নাম্বারটি আমাদের রকেট মোবাইল অ্যাকাউন্ট নাম্বারও, তবে রকেটের ক্ষেত্রে সবগুলো নম্বরের শেষে একটি অতিরিক্ত ফোর যুক্ত হবে। সুতরাং আপনি এই তিনটি মোবাইল ব্যাংকের যেটি ব্যবহার করেন সেটি থেকেই আপনার অনুদানমূলক সাদাকায়ে জারিয়ার অর্থ প্রেরণ করে আমাদের এই দিনই প্রচারের কাফেলার অংশীদার হতে পারেন। পাশাপাশি আমাদের দাওয়া প্রজেক্টে আমাদের Islami bank account number two zero five zero double three double zero two zero two zero three six double zero five, Dutch Bangla bank account number one four five one five one zero one double two double nine two এবং Pubali bank account number zero double four three one zero double one three four three zero eight এ আপনার সামর্থ্য অনুযায়ী অর্থ প্রেরণের মাধ্যমে আমাদের প্রতি আপনার সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন। আপনার অনুদান হতে পারে দশ টাকা থেকে আপনার তৌফিক অনুযায়ী। মনে রাখবেন, এই দুনিয়াতে যত পারপাসে আমরা যত টাকাই খরচ করি না কেন তা কোনো কাজেই আসবে না, কিন্তু আল্লাহর পথে খরচ করা একটি পয়সাও বৃথা যাবে না, বরং বিচারের দিনে এই অর্থই হতে পারে মুক্তির সম্বল তথা সাদাকায়ে জারিয়া। দাওয়ার কাজ কখনোই এককভাবে দীর্ঘ সময় চালিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। আমরা এককভাবে আর হয়তো কতক্ষণই বা পারব। আর তাই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তার পথে ব্যয় করার তৌফিক দান করুন। আমিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।